হ্যালো বন্ধুরা, আজ আমি প্রথমবার নিয়ে এসেছি একটা স্টোরি। এটার নাম হলো, আমার এখন ঠিক মনে পড়ছে না, আমি পরে বলে দেবো এই গল্প কোন অর্থে করলাম। তো আজ আমি একটা নতুন কি বলা যায় স্টোরি নিয়ে চলে এসেছি। এখানে চারজন আছে, ইন্ডিয়ান ওয়াইফ আর তান্ত্রিক, একটা বাচ্চা, শাকচুন্নি।
মোহিনী, বাজার থেকে বাজার নিয়ে আয় তো, ঘরে সবজি নেই।
হ্যাঁ স্যার, আজ আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, কি বলছেন? এখানে এখানে ভূত পেতনি আছে? ঠিক আছে স্যার, আমরা সাবধানে থাকবো।
অনেকদিন পর বাজারে যাচ্ছি, কি মজা! সবজি কেনার ফাঁকে একটু বাজারটা ঘুরে আসবো। জঙ্গলটা পেরোলেই বাজার। আমি সামনেই বাজারটা দেখতে পেলাম। এবার আমি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে বাড়ির দিকে রওনা হই। আহ, কত হাঁপিয়ে গেছে, একটু এখানে বসে নি, খুব হাঁপানি লাগছে। এ কি, কীরকম একটা আওয়াজ হচ্ছে না? এমা এমা, পেতনি পেতনি, পালাই পালাই, তাড়াতাড়ি পালাই। আমার খুব মাথা ঘুরছে, তাড়াতাড়ি একটি বাড়ি পৌঁছি।
এরপরে মোহনা মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল, যেহেতু সে পেতনি দেখেছে।
কি রে বড়ি, কি হলো? মাথা ঘুরে পড়ে গেলে কি করে? বাঁচাও বাঁচাও ঠাকমা, আমাকে পেতনি ভ তাড়া করেছে, বাঁচাও তাড়াতাড়ি। এই মোহনা, তুই জঙ্গলের বা দিয়ে গেছিস? ঠাকমা, আমি ঘটনাটা বলছি। ঠাকমা, আর আমি কিছু বলতে পারছি না, আমার খুব মাথা ঘুরছে। যা, একটু বিশ্রাম নিয়ে নে।
মা, এত বাইরে থেকে আওয়াজ আসছিল কেন? কি হয়েছে ঘটনাটা আমাকে একটু বলবেন?
বৌমা, মোহনা জঙ্গলের রাস্তা দিয়ে বাজারে গেছিল, ওর ও পেতনি দেখেছে, তার জন্য ওর এই অবস্থা।
শাশুড়ি মা, আপনি কি ঠিক বলছেন? মোহনা পেতনি দেখেছে? হায় রাম, আমি একটু তান্ত্রিককে ফোন করি। হ্যালো, আপনি কি তান্ত্রিক বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের ভূতে ধরেছে। এরপর মোহনার পরিবাররা তান্ত্রিককে দেখার জন্য বাইরে এসেছে। বল তোরা, তোদের কি হয়েছে? আমাকে ডেকেছিস কেন? কোনো পেতনির খবর আছে নাকি? অনেকদিন ধরে একটা গ্রামের পেতনি নিয়ে আমি শুনেছিলাম, গ্রামের প্রচুর লোক আমাকে বলেছিল আজ যে তাহলে পেতনিটাকে ধরা যাবে। যা, তোর মেয়েকে ডেকে নিয়ে আয়, তোর মেয়ের কাছে আমি শুনবো পেতনির ঘটনাটা। মোহনা, এ মোহনা, তাড়াতাড়ি চলে আয়, সাধু বাবা তোকে ডাকছে।
পেতনি পেতনি, বাবা আমাকে বাঁচান। আমি জঙ্গলের রাস্তায় পেতনিকে দেখেছি, আমি আমার আপনাকে সব ঘটনা বলছি।
বাবা, আমাকে তাড়াতাড়ি বাঁচান, আমি পেতনি থেকে ভয় পেয়েছি।
তুই তাহলে ওই জঙ্গল রাস্তায় পেতনিটা দেখেছিস, তাহলে তুই ওই জঙ্গলে চলে যা, তোকে আমি বলছি কি করতে হবে। মোহনা, তোকে কি বলেছে বাবা? একটু ঘটনাটা খুলে বল।
মা, বাবা আমাকে ওই জঙ্গলের রাস্তা ধরে যেতে বলেছে, একা একা যেতে বলেছে।
তুই একা একা যেতে পারবি তো?
হ্যাঁ মা, আমি যেতে পারবো।
এরপরে মোহনা সে জঙ্গলের রাস্তা ধরে গেল। সে জঙ্গলে দাঁড়িয়ে আছে সেই সাধু বাবার জন্য, কিন্তু অনেকক্ষণ হলো সাধু বাবা তো এলো না।
হায় রাম, আমি এখানে একা একা কি করছি?
বলছি মা, মোহনা কি একা একা পাঠানো ঠিক হয়েছে?
আমার মনে হয় এটা ঠিক না।
এরপরে মোহনা মা এবং ঠাকুমা সেই জঙ্গলের পথে দেখতে গেল তার ঘটনাটা কি, যেহেতু তার মেয়েদের একা একা পাঠাতে চায় না। তুই চলে এসেছিস বর্ষ, কই তোর পেতনি? সে পেতনিটা কোথায় ছিল বল আমাকে। পেতনি আয়, পেতনি আয়। হে তান্ত্রিক, তুই আমাকে ডাকলি কেন? তোদের আজ মেরে ফেলবো, এই ছুরি দিয়ে তোদের আজ কাঁচা খেয়ে নেবো তান্ত্রিক। তোকে আজ ঝাঁটা দিয়ে মারবো, তুই চুপচাপ থাক, তুই ভয় দেখি। ওং নমস্তুতে ওয়াং সং তুতে ওং সবে। হে তান্ত্রিক, তুই এটা কি করছিস? আমার এই মন্ত্র সহ্য হচ্ছে না। ওং নং চং পেতনি দুর্হা চং মং। মোহনা, তোর আর কোনো ভয় নেই, পেত্নী মরে গেছে। মোহনা, তোর কিছু হয়নি তো? মোহনা, পেতনিটা কই? হ্যাঁ বাবা, পেতনিটা কই একটু বলবেন? পেতনিটার জন্য কিন্তু আমার মেয়ে মারা পড়তে পারে। বাবা বাঁচান, বাবা বাঁচান। ওই পেতনি তার বেঁচে নেই।
মা, সাধু বাবা ওই পেতনিটাকে মেরে ফেলেছে।
দুর্গা দুর্গা দুর্গা, আপনার মেয়ে খুব সাহসী। তবে মোহনা পরিবার আজ যে সেই সাহসীর জন্যই সেই পেতনিটাকে মেরে ফেলতে পারলো।